ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দ্বীনি কাফেলার পক্ষ থেকে আপনাদের খেদমতে আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের বিষয়, একটি মাত্র সেজদা সারা দুনিয়ার অপেক্ষায় উত্তম। আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ নিহিত, অচিরে ঈসা বিন মারিয়াম ন্যায়বান শাসকরূপে তোমাদের মাঝে অবতরণ করবে, ভ্রুশ ভেঙে দেবে, শূকর হত্যা করবে, জিজরার বিধান রহিত করবেন। তার জামানায় চারিদিকে ধন সম্পদের জয় জয়কার হবে। একটি মাত্র সেজদা তখন সারা দুনিয়ার অপেক্ষায় উত্তম হবে। আলহে কিতাব খ্রিস্টানদের মধ্যে যত শ্রেণী রয়েছে তারা সবাই ঈমান আনবে ঈসার উপর তাদের মৃত্যুর পূর্বে। সূরা নিসা একশো উনষাট, বুখারী তিন হাজার দুইশো চৌষট্টি, মুসলিম চারশো সাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে ত্যাজ্য ও যুদ্ধলব্ধ সম্পদ বন্টনের সুযোগ থাকবে না। অতঃপর শামের দিকে হাত ইশারা করে বলতে লাগলেন, ইসলামকে চিহ্নিত করতে শত্রুসেনা সমবেত হবে, মুসলমানও তাদের বিরুদ্ধে একত্রিত হবে। শত্রুসেনা বলতে রোমক উদ্দেশ্য করেছেন। প্রচণ্ড যুদ্ধ বেঁধে যাবে, কেউই ফিরে যেতে প্রস্তুত নয়। মুসলমান আত্মঘাতী বাহিনী পাঠাবেন, সত্য করবে, বিজয় না নিয়ে ফিরে আসা যাবে না। রাত অবধি যুদ্ধ করতে করতে বাহিনী শেষ হয়ে যাবে, কোনো পক্ষেই বিজয় হবে না। দ্বিতীয় দিন মুসলমান আরেক দল আত্মঘাতী বাহিনী পাঠাবে, তারাও সন্ধ্যা পর্যন্ত যুদ্ধ করতে করতে নিঃশেষ হয়ে যাবে। এবারও কোনো পক্ষের বিজয় হবে না। তৃতীয় দিনও এরকম হবে। চতুর্থ দিন সকল মুসলিম বাহিনী আল্লাহর নামে ঝাঁপিয়ে পড়বে, তুমুল যুদ্ধ হবে। ইতিপূর্বে কখনো এমন যুদ্ধ সংগঠিত হয়নি। শত্রু বাহিনীকে আল্লাহ তাআলা পরাজিত করবেন। নিহতের সংখ্যা এত অধিক হবে যে উড়ন্ত পাখি লাশের দীর্ঘ স্তূপ অতিক্রম করতে গিয়ে নিজেই লাশ হয়ে পড়ে যাবে। একশো সন্তানের জনক মাত্র একজনকে ফিরে পাবে, নিরানব্বই জনই সেখানে মারা যাবে। এরকম পরিস্থিতিতে যুদ্ধলব্ধ সম্পদ কিংবা ত্যায্য সম্পদ নিয়ে আনন্দ উল্লাসের কোনো সুযোগ থাকবে না। মুসলিম বাহিনী ক্লান্ত পরিশ্রান্ত হয়ে বিশ্রামে থাকবে। হঠাৎ মহাবিপদের ধ্বনি ভেসে আসবে, দাজ্জাল তোমাদের স্ত্রী সন্তানদের ধাওয়াও করছে। শোনা মাত্রই সকল সম্পদ মাটিতে ফেলে দিয়ে মুসলিম বাহিনী স্বদেশের অভিমুখে যাত্রা শুরু করবে।
পরিস্থিতি যাচাই করতে দশজন অশ্বারোহীকে তারা অগ্রে প্রেরণ করবে। নবীজি বলেন, আমি ওই দশজনকে তাদের নাম, তাদের পিতার নাম, এমনকি অশ্বের ধরনসহ চিনি। তারাই সেকালের সর্বশ্রেষ্ঠ অশ্বারোহী। মুসনাদে আহমদ চার হাজার একশো ছেচল্লিশ, মুসলিম সাত হাজার চারশো তেষট্টি। আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিশ্বযুদ্ধের সময় মুসলিম বাহিনী শামের প্রসিদ্ধ শহর দামেস্কের আলগুতা প্রান্তরে অবস্থান করবে। কনস্টান্টিনোপল বিজয়ে মুসলমানদের যুদ্ধ করতে হবে না। ইমাম মাহাদির নেতৃত্বে আল্লাহু আকবার ধ্বনি দিয়েই তারা শহরের প্রধান স্থানগুলো ভেঙে দেবে। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।